আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা টিউটোরিয়াল শেয়ার করব, সেটা হচ্ছে তোমরা কিভাবে কম্পিউটার WiFi কম্পিউটার থেকে Hotspot ইউজ চালু করে কিভাবে মোবাইলে WiFi ইউজ করবে তা আমি দেখাবো। এটি একশো পার্সেন্ট কাজ করবে, একশো পার্সেন্ট, এক পার্সেন্ট এটাতে ভুল নাই। এটা আমিও ইউজ করতেছি, তাই আমি এটা আপনাদের কাছে শেয়ার করতেছি। যারা কম্পিউটারে বা ব্রডব্যান্ডের লাইন আছে, যাদের ইউজ করতে পারতেছে না মোবাইলে কিভাবে মানে WiFi ইউজ করবেন কম্পিউটার থেকে, জাস্ট সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন, তারপর ওইখান থেকে শুধু ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, তারপর হয়ে যাবে। একদম সহজ, একদম সহজে শুধু সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন, তারপর হয়ে যাবে, একদম একশো পার্সেন্ট কাজ করবে। তাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি আপনারা দেখতে থাকেন। তো তার আগে আমি একটু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখান থেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সাবস্ক্রাইব করে নিলে একটা সুবিধা হচ্ছে, আপনারা মনে করেন আপনার একটা ইম্পর্টেন্ট ভিডিও বা আপনি খুঁজছেন পাচ্ছেন না, হয়তো সেটা আমি শেয়ার করছি আপনাদের সাথে টিউটোরিয়াল হিসাবে। আপনি যদি সাবস্ক্রাইব করে নেন আমার এই চ্যানেলটিকে, এখানে সাবস্ক্রাইব বাটনে যখন আপনি ক্লিক করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, তখন আপনি যখন আপনার হোমে যাবেন, আপনার চ্যানেলের যখন আপনি হোমে যাবেন, দেখবেন আপনি যতগুলো চ্যানেল সাবস্ক্রাইব করছেন সবাই ভিডিওগুলো, যারা নতুন নতুন ভিডিও আপলোড করছে সবগুলো ভিডিও আপনার হোম পেজে চলে যাবে। তো সেজন্য বলতেছি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন। তো আমি দেখাচ্ছি, প্রথমে আপনারা এখানে এটা আপনাদের যদি এটা না থাকে, এই সফটওয়্যারটি যদি না থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই এটা ডাউনলোড করে নেবেন। আমি আমার ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো সফটওয়্যারটা আমার ডাউনলোড করা আছে, তাই আমি এখান থেকে ডাউনলোড করতেছি না। আপনারা যখন এই লিঙ্কটা দিয়ে দেবেন, লিঙ্কটাতে ক্লিক করবেন বা লিঙ্কটা আপনারা যখন সার্চ বাটনে দিয়ে যখন ক্লিক করবেন তখন এরকম একটা অপশন আসবে, অপশনে ডাউনলোড যে এখানে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এটি ফাইল হচ্ছে শুধু তিন এমবি, বেশি লাগবে না। তারপর আপনারা এটা ডাউনলোড করে নেওয়ার পর কীভাবে ইনস্টল করবেন সেটা আমি দেখাচ্ছি। তো সফটওয়্যারটা আমার এখানে আছে, তো সেজন্য আমি এটাকে ইনস্টল করে নিচ্ছি। আপনি এখানে মানে আপনার কোন ড্রাইভে এটা ইনস্টল করতে চাবেন, সো সেখানে আপনি ইনস্টল করে নেবেন। এখানে সি প্রোগ্রাম ফাইল, তারপর ইনস্টল নাও। এটি একশো পার্সেন্ট কাজ করবে। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে শেয়ার করব কোনো ব্যাপার থাকলে। দেখেন আপনি এখান থেকে চাইলে যখন এখানে ক্লিক করবেন, এডিটে যখন ক্লিক করবেন তখন আপনি চাইলে আপনার নেমটি চেঞ্জ করতে পারবেন, এখানে একটা নেম দিতে পারবেন, তারপর আবার এখানে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
তো রানিং অন, এটি অন হচ্ছে, একটু সময় লাগতেছে। তো আপনারা এখান থেকে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন, এখানে যে কোনো একটা আপনার নাম দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আপনি এখান থেকে চাইলে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিতে পারেন, যেটা ইচ্ছা আপনি সেটা একটা পাসওয়ার্ড দিতে পারেন। তারপর এখানে সেভে ক্লিক করতে পারেন। তো আমি এখানে আটটা পর্যন্ত দিচ্ছি। সেভে যখন ক্লিক করবেন তো এটা সেভ হয়ে যাচ্ছে। আবার এডিট দিলে আপনি এডিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো টার্ন অন WiFi, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি তখন এবার আপনার এখানে যখন আপনি মোবাইলে যখন মোবাইলে যখন WiFi আপনি অন করবেন, অন করার পর আপনি দেখবেন যে আপনার ওইখানে এই নামটা চলে গেছে, ঠিক আছে, ঠিক আছে। তারপর আপনি শুধু পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তারপর আপনি দেখবেন ওইখানে আপনি WiFi নেটটা ইউজ করতে পারতেছেন, ঠিক আছে। আর যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে বলবেন, তাহলে আমি আপনাদের অবশ্যই হেল্প করব। এটি একশো পার্সেন্ট কাজ করে, কোনো সমস্যা নাই। আমি এটাতে কাজ করতেছি সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি, তাই আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতেছি, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এটা ইউজ করেন যারা কম্পিউটার থেকে বা মোবাইলে বা অন্য কোনো মোবাইল বা অন্য কম্পিউটার বা যেটাই হোক, একটা কম্পিউটার থেকে আপনি হাজার অনেকগুলা কম্পিউটারে নেট ইউজ করতে পারবেন বা মোবাইলে ইউজ করতে পারবেন রাউটার বাজে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।